আরও একদিন আগে আমার লাইভে আসার কথা ছিল এই পেজ থেকে, মানে এই ইউটিউব চ্যানেল থেকে। তবে নতুন ইউটিউব চ্যানেল খোলার পর মানে লাইভ অপশন অ্যাড হতে একটু টাইম লাগে, হ্যাঁ, যেই কারণে আমি হচ্ছে আমি বুঝতে পারি নাই যে টাইম লাগবে। তা আমি কিন্তু শুরুতে চেষ্টা করেছি লাইভে আসার জন্য, গতকালকেও আমি চেষ্টা করেছি, তবে পারি নাই। তা আজকে আপনাদের সামনে আড্ডা দিতে চলে আসলাম। আমি যে টাইটেলটা রেখেছি আপনারা দেখেছেন অলরেডি, সেটার নাম দিয়েছি যে শাকিবের মান সম্মান শেষ করে দিল শাকিবের। হ্যাঁ, তো মান সম্মানটা কেন শেষ করলো, কি কারণে শেষ হইলো, কি ঘটনা ঘটেছে, আমরা এই সকল বিষয়ে কথা বলবো। আপনারা সবাই অ্যাড হয়ে যান, অ্যাড হয়ে যান সবাই, লাইভ লাইভে সবাই অ্যাড হয়ে যান, আপনাদের সাথে অবশ্যই কথা হবে। আর আমরা লাইভ ভিডিওটা একটু শেয়ার করে দিই, একটু শেয়ার করে দিলে সুবিধা হবে, কারণ এখন তো আর এই পেজটা একেবারেই ছোট, তো ওইভাবে কেউ আচ্ছা আচ্ছা দেখি অন্যভাবে নিয়ে আসি। আমি লাইভটা শেয়ার করতে পারতাছি না। লাইভ শেয়ার করার জন্য যেটা করতে হবে, কি কারণে শাকিব খানের মান সম্মান নষ্ট হয়ে গেল, কি পেরেশানি হলো, আমরা এগুলো নিয়ে কথা বলবো। হ্যাঁ, মানে এই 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 ইউটিউব চ্যানেলে জাস্ট খালি আড্ডা হবে এখন। আচ্ছা, জাস্ট খালি আড্ডা হবে আপনাদের সাথে, আড্ডাটা দেওয়ার জন্যই আসা। ওকে, দেখি, যদিও আজকে প্রথম, এরপরে হয়তো বা সব ঠিকঠাক হয়ে যাবে। হুম, তো ভাই ব্রাদার, আমরা কথাটা শুরু করি। আপনারা প্রিন্স সিনেমার ফ্যানমেড পোস্টার দেখেছেন এবং অফিসিয়াল পোস্টার দেখেছেন। আমি যেটা আর কি থাম্বনেলে রেখেছি, ফ্যানমেড ফ্যানমেড পোস্টার এবং অফিসিয়াল পোস্টার। তো সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে কি জানেন, যে ফ্যানমেড পোস্টার অফিসিয়াল পোস্টারকে খেয়ে দিয়েছে। মানে শাকিব খানের সিনেমার যে অফিসিয়াল পোস্টার, সেই অফিসিয়াল পোস্টারকে খেয়ে দিল ফ্যানমেড পোস্টার। আর তাহলে বাংলাদেশের যে সকল ক্রিয়েটিভ ডিজাইনার আছে, বাংলাদেশের যে সকল মানে সিনেমা ইন্ডাস্ট্রিতে যে সকল ডিজাইনার আছে, তাদের চাইতে বেটার হচ্ছে যারা ক্রিয়েটিভ ডিজাইনার, যারা ইয়াং, যারা এখনো সিনেমাতে চান্স পায়নি, সিনেমা রিলেটেড যারা কাজ করে না, এদের চা এদের যে ট্যালেন্ট, এরা কিন্তু সিনেমার পোস্টার এডিট করে কিন্তু বুঝিয়ে দিয়েছে দর্শকদেরকে। আমি যে জন্য কথাটা বলছিলাম যে মান সম্মান খেয়ে দিল, পরিচালক আবু হায়াত মাহমুদ এবং প্রযোজক শিরিন সুলতানা, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যে আপনারা যে নতুন ডিজাইনারগুলো আছেন তাদেরকে আপনারা সুযোগ দেন। ও প্রথমত যারা চ্যানেল, যারা লাইভটি দেখছেন, প্লিজ এটা আমার এই নতুন ইউটিউব চ্যানেল, আপনারা একটু সাবস্ক্রাইব করে নেবেন যারা প্রথম আজকে দেখছেন। হ্যাঁ, আমি দীর্ঘ ছয় সাত মাস পর আজকে লাইভে আসছি। আমার ওই বড় ইউটিউব চ্যানেল থেকে তো লাইভে আসি নাই, আপনারা জানেন যে আমার ওই ইউটিউব চ্যানেলে ইনকাম নেই। হ্যাঁ, চ্যানেলটি আমার হচ্ছে সাসপে ইয়া ভাই হ্যাক হয়ে গেছিলো, তারপরে বেশ কিছু সমস্যা হয়েছে, তো ওটা হ্যাঁ এই নিউজ প্রচার করার জন্য রেখেছি আপনাদের সাথে। আর নতুন করে আমি একটা ইউটিউব চ্যানেল খুললাম, কারণ কখন কোনটা উধাও হয়ে যায় বলা যায় না। তা আপনারা প্লিজ অ্যাড হয়ে যান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন সাবস্ক্রাইব বাটনে। আমরা একটু কথা বলছিলাম প্রিন্স সিনেমার নায়িকা আছে, প্রিন্স সিনেমার পোস্টার, এই সকল বিষয়ে একটু কথা বলবো আপনাদের সামনে। পাশাপাশি আমি একটা ভিডিও আপলোড দিচ্ছি, তো এর জন্যই আর কি আড্ডাও হবে, কাজও হবে, ভিডিও আপলোড দেওয়া হবে। সবাই অ্যাড হয়ে যান ভাই ব্রাদার। প্রিন্স সিনেমার যে পোস্টার, অফিসিয়াল পোস্টারের চাইতে ফ্যানমেড পোস্টার আমার কাছে ভালো লেগেছে, আমি জানি আপনাদের কাছেও ভালো লেগেছে। তো ভালো লাগার কারণ আছে, ফ্যানমেড পোস্টার যেখানে শাকিব খানকে স্পষ্টভাবে দেখানো হয়েছে এবং গর্জিয়াস কিছু ফিল রাখা হয়েছে, সিনেমা যে অ্যাকশনেবল হবে সেটার কিছু আভাস পোস্টারে রাখা হয়েছে, যেটা আপনারা ফ্যানমেড পোস্টার দেখলে বুঝতে পারবেন। আর যেটা অফিসিয়াল পোস্টার প্রিন্স সিনেমা, এই অফিসিয়াল পোস্টারে অনেক গ্যাপ রয়েছে। তো শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে কথা বলার আগে নায়িকার যে ব্যাপারটা, বেশ কিছু নায়িকাকে নিয়ে কথা এসেছে। এমনকি দর্শক মহলে একটা গুঞ্জনে শুনলাম যে বুবলি বা অপু এই দুইজনের মধ্যে থেকে যে কোনো একজনকে নায়িকা হিসাবে প্রিন্স সিনেমায় রাখা হবে। আমি জানি না এটা কতটুকু সত্য, তবে এখনও যে বুবলি এবং অপুর প্রতি সাকিবিয়ানদের একটা টান আছে বা দর্শকদের একটা ভালোবাসা আছে, সেটা কিন্তু আমি বিশ্বাস করি। প্রচুর পরিমাণে দর্শক জনপ্রিয়তা রয়েছে সাকিব, বুবলি এবং অপুর প্রতি। তো এই জনপ্রিয়তাকে যদি কাজে লাগানো যায়, এই জনপ্রিয়তাকে অবশ্যই কাজে লাগানো যায়। এখন কিভাবে কাজে লাগানো যায়? যদি প্রিন্স সিনেমাতে দর্শকদের চাহিদা মতে, যদি প্রিন্স সিনেমাতে যদি সাকিব, বুবলি বা অপু বিশ্বাস, ইয়েস, শাকিব, বুবলি বা অপু বিশ্বাস, এদেরকে যদি সিনেমাতে রাখা যায় তাহলে সিনেমাটা কেমন হবে, গল্পটা কতদূর গিয়ে আগাবে। আপনারা খেয়াল করবেন যে প্রিন্স সিনেমার জন্য আলাদা করে কিন্তু সেট তৈরি করা হচ্ছে, সিনেমার গল্প আলাদাভাবে, এবং নব্বই দশকের এক গ্যাংস্টারকে, নব্বই দশকের এক গ্যাংস্টারের উত্থান নিয়ে কিন্তু সিনেমাটি নির্মাণ করা হচ্ছে। আপনাদের সামনে আর আপনাদের সাথে আড্ডা না দিলে তো ভাই মন ভালো থাকে না, বুঝলেন? যারা আছেন, যারা লাইভটি দেখছেন, প্লিজ আপনারা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে, আপনাদের কমেন্ট পড়লে মানে বোঝা যাবে আর কি। ভাই ব্রাদার, আসলে বর্তমানে শাকিব খানের যে ফিল্মি ক্যারিয়ার, বর্তমানে শাকিব খানের ফিল্মি ক্যারিয়ার ভাই, এটা তার ব্যক্তি জীবনকেও ছাপিয়ে চলে গেছে। শাকিব খান তার প্রিন্স এবং যে সোলজার সিনেমা, সোলজার সিনেমার অলরেডি পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। পরিচালক শাকিব ফাহাদ, তিনি এতটাই ব্যস্ত সোলজার সিনেমা নিয়ে, পোস্ট প্রোডাকশনের কাজ নিয়ে, শাকিব ভাই সেপ্টেম্বরে এসেই কিন্তু সিনেমার কাজ শুরু করবেন। তো শাকিব খান তাকে কেন্দ্র করে এই প্রথমবারের মতো কোনো সেনা কর্মকর্তা বা কোনো গোয়েন্দা বিভাগের অফিসার এই রিলেটেড একটি সিনেমা হতে যাচ্ছে, এই প্রথম, ফার্স্ট টাইম। এর আগেও আমরা সিনেমা দেখেছি, পুলিশ অফিসার চরিত্রে দেখেছি, গ্যাংস্টার চরিত্রে দেখেছি, ভিলেন চরিত্রে দেখেছি, খলনায়ক চরিত্রে দেখেছি, অন্যান্য অফিসার চরিত্রে দেখেছি, কিন্তু যেটা বাংলাদেশের মানুষের যে প্রাণ, ইমোশন, ভালোবাসা, সেনাবাহিনী, সেনাপ্রধান, সেনা, বিডিআর, আর্মি, এই বাহিনীতে শাকিব খানকে আমরা কখনো কোনোদিন দেখি নাই। বলা যেতে পারে এটা কিন্তু একটা ইমোশন এবং এটা সিনেমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে বিজনেসের ক্ষেত্রে, কারণ দর্শক সবসময় শাকিব খানকে ব্যতিক্রমভাবেই দেখতে চায়। ব্যতিক্রম মানে যেটা কখনো দর্শক দেখে নাই, যেইভাবে যেই পরিবেশে শাকিব খানকে কখনো দেখে নাই, সেভাবে কিন্তু দর্শক তাকে দেখতে চায়। তো এই চাওয়াটা কিন্তু ফিল আপ করবেন সোলজার সিনেমা। পাশাপাশি যে প্রিন্স মুভি, ঈদ সিনেমা, এই প্রিন্স মুভিকে কেন্দ্র করে কিন্তু অনেক জলঘোলাই হয়েছে যে প্রিন্স সিনেমার গল্প কালা জাহাঙ্গীরের গল্প, সিনেমাটি অতটা পারফেক্ট হবে না, বা সিনেমাতে অভিনয় করলে শাকিব খান বিতর্কিত হবে, কারণ একজন একজন সমাজের একজন কালো মানুষকে, মানে সমাজের একজন ভিলেন মানুষকে নায়ক হিসেবে রূপান্তর করাটা কতটা যে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে সেটা নিয়েও কিন্তু অনেকে অনেক কথা বলেছেন। আমি তাদের সাথে একমত যে হ্যাঁ, কথাগুলো ফেলে দেওয়ার মতো না, বাস্তব কথা। এবং শাকিব খান যদি ওই সকল সিনেমাতে অভিনয় করে তাহলে অবশ্যই তাকে সমালোচনায় পড়তে হবে। এটা কিন্তু আমি বিশ্বাস করি যে শাকিব খানকে সমালোচনায় পড়তে হবে। কিন্তু এই সকল সমালোচনার বাইরেও কিন্তু একটা সিনেমা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের একটা দাপট রয়েছে, আর সেই দাপটের ওপর নির্ভর করেই কিন্তু শাকিব খান বিজনেস করছেন। এবং দেখেন, দীর্ঘ তিন বছরে শাকিব খান তার তিন চারটা সিনেমা দিয়ে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা ইনকাম করে নিয়েছেন বা বিজনেস করিয়েছেন। তো ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক পরিচালক প্রযোজক শাকিব খানকে এখন কোষ্ঠী পাথর বা চ্যালেঞ্জিং হিসাবেই কিন্তু চ্যালেঞ্জিং হিসাবেই দেখেছেন। ভাই ব্রাদার, আমি জানি না কে কে আমার লাইভটা দেখছেন, এটা আমার নতুন চ্যানেল, একেবারে নিউ, তো হতে পারে আপনাদের কাছে পৌঁছায় নাই এখনো, আস্তে আস্তে পৌঁছায় যাবে এবং এটাও পপুলার হয়ে যাবে। এবং আমি এটাতে রেগুলার লাইভ আড্ডা দেওয়ার চিন্তা করতেছি। রেগুলার লাইভ হবে, লাইভ আড্ডা হবে, আপনাদের সাথে কথোপকথন হবে। অনেকেই অনেক সময় অনেক কথা বলতে চান, মেসেজ দিতে চান, যেগুলোর উত্তর রিপ্লাই দেওয়া হয় না, হ্যাঁ দেওয়া হয় না। আসলে ভালোবাসা মানুষের আস্তে আস্তে ভালোবাসা কমে যায়, এটা চোখের আড়াল হলে হুম এটা ভালোবাসা আস্তে আস্তে কমে যাবে, স্বাভাবিক ব্যাপার। তা আমি আমি সবসময় ট্রাই করেছি যে শত ব্যস্ততার মাঝেও কিন্তু আপনাদের সাথে কথা বলার, কন্টেন্ট তৈরি করার, শাকিব খানের সিনেমা রিলেটেড, শাকিব খানের ব্যক্তি জীবন, বিবাহ জীবন। তো সাকিবিয়ানদের মধ্যে থেকে অনেক পার্থক্য আছে, আপনারা অলরেডি পার্থক্য বুঝে গিয়েছেন, সবাই কিন্তু সাকিবিয়ান না। কিছুদিন আগে একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছেন। যদিও যারা কল রেকর্ডটি ভাইরাল করেছিল, দেখা দেখতে পেলাম যে শাকিব খানকে অকথ্য ভাষায় বাজে বাজে কথা বলা হচ্ছে, যেটা আমি কখনো কল্পনাই করতে পারি নাই যে শাকিব খান কোনো একদিন কোনো এক সময় তার ভক্তদের কাছ থেকেও অপমানিত হবে বা অপমান হতে হবে, এটা আমি জীবনে কোনোদিন কল্পনা করি নাই। সেটাই কিন্তু হয়েছে। শাকিব খানের প্রাণপ্রিয় ভক্তরাই কিন্তু শাকিব খানকে অপমান করেছে।
অকথ্য ভাষায় নান তান কথা শুনিয়েছে। একজন ভক্ত, নারী ভক্ত ফারজানা, যে নিজেকে সবসময় সাকিবিয়ান, সাচ্চা সাকিবিয়ান দাবি করতেন, সে পর্যন্ত শাকিব খানকে নিয়ে বাজে কথা বললেন। এটা আফসোস, আফসোস, এটা আফসোস। এবং আমি মনে করি এটা হচ্ছে ব্যর্থতা, এটা শাকিব খানের ব্যর্থতা। কারণ শাকিব খান তাদেরকেই বেশি ভালোবাসে, তাদেরকেই সবসময় কাছে জায়গা দেন, তাদেরকে নিয়েই সবসময় শাকিব খান বলা যেতে পারে বন্দনা বা ভালোবাসা। এটা আমি জানি না শাকিব খান কেন তাদেরকে, ওই সকল মানুষকেই কেন জায়গা দেন আমি জানি না। কারণ শাকিব খানকে দেখেছি যে তিনি যতবার কাউকে বন্ধু হিসাবে, কাছের মানুষ হিসাবে, শুভাকাঙ্ক্ষী হিসাবে কাছে জায়গা দিয়েছেন, সেই কিন্তু শাকিব খানকে কষ্ট দিয়েছেন, সেই কিন্তু শাকিব খানকে অপমান করেছেন, ছোট করেছেন এবং শাকিব খানের সাথে প্রতারণা করেছেন, যেটার লিস্টে এবার সাকিবিয়ানের নাম পর্যন্ত চলে আসলো। এবং আমার মনে হয় এই সাকিবিয়ান এই গ্রুপটাকে কলঙ্কিত করে ফেলেছে ওই মেয়েটি এবং একটি আরো দুইটি ছেলে। পাশাপাশি ইন্ডিয়ান এক কন্টেন্ট ক্রিয়েটর, তাকে নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে যে সেও কম না, সেও কম না। আসলে এখানে বিষয়টা হয়ে গেছে কি জানেন, শাকিব খান হয়ে গেছে টাকার ব্যাংক, ভিউ ব্যাংক। শাকিব খানকে নিয়ে কথা বললে ভিউজ, ভিউজ আর ভিউজ, আর ভিউজ মানে টাকা। শাকিব খানকে নিয়ে কথা বললে ভিউজ, আর ভিউজ মানে টাকা। আর সেই টাকার উৎসটাকে ফিল আপ করার জন্যই কিন্তু সাকিবিয়ান সেজে অনেকেই, যেমন মিডিয়াতে আপনার এখন মিনিমাম এক আধ হাজার, এক আধ হাজার প্রায় হাজার খানিক কন্টেন্ট ক্রিয়েটর আপনি পেয়ে যাবেন যে শাকিব খান টপিকে কথা বলছে বা শাকিব খান টপিকে একের পর এক ভিডিও বানাচ্ছে। তারা কি সাকিবিয়ানের মধ্যে পড়ে? আমি এর আগে গত এক দুই বছর আগে আমি ক্লিয়ার করেছিলাম যে কথার উপর ডিপেন্ড করে আমি অনেকটাই পর হয়ে গেছিলাম। যেমন অনেক কয়টা ভাই আছে সাকিবিয়ান ভাই, যারা আমার ভিডিও দেখতো তারা এখন দেখে না, তারা আমাকে ফেসবুকে আনফলো করে দিয়েছে, আমার মানে আমাকে সহ্য করতে পারে না। কারণ আমি ওই সময় সত্যি কথাটা বলেছিলাম। আমি বলেছিলাম যে শাকিব খান, শাকিব খানকে নিয়ে যারা কথা বলে, ইয়েস, যারা শাকিব খানকে নিয়ে কথা বলে সোশ্যাল মিডিয়াতে, তারা কেউ সাচ্চা সাকিবিয়ান না। এই কথাটা আমি বলেছিলাম। এই কথাটা বলাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। আমি কেন এ কথা বলবো, আমি কেন এ কথা বললাম? আমি ইউটিউবে ব্যবসা করি তাই বলে কি সবাই ব্যবসা করবে? এভাবে আমাকে অনেকে অভিযোগ দিয়েছিল, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। তো দেখেন, দিন শেষে কিন্তু প্রমাণ হয়ে গেল যে শাকিব খানকে নিয়ে যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলে তাদের অধিকাংশই টাকার জন্য, স্বার্থের জন্য, ইয়েস, টাকার জন্য এবং স্বার্থের জন্য শাকিব খানকে ইউজ করছে। টাকার জন্য এবং স্বার্থের জন্য বা ভিউজের জন্য, যেটার জন্যই হোক শাকিব খানকে তারা ইউজ করছে। এবং যখন তাদের টার্গেট ফিল আপ হয়ে যাচ্ছে, তারা যখন ভাইরাল হয়ে যাচ্ছে, তাদের পেজ ইউটিউব চ্যানেল যখন দাঁড়িয়ে যাচ্ছে, তারা কিন্তু শাকিব খানকে টিস্যুর মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কয়েকটা সাকিবিয়ানের উদাহরণ আমি আপনাকে দিব, যেমন বিজয় ছেলেটা, তারপরে তুফান ছেলেটা, তারপরে সাকিবিয়ান ফারজানা, তারপরে আরো কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে। আমি কয়েকটা সাকিবিয়ানকে দেখলাম যারা এখন সাকিবিয়ান নাম নিয়ে ভিডিও করে, তাদের অনেকেই আছে ঠিকভাবে চুলটাও বা মাথার চুলটাও কাটে না, একটু যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে সেটাও হয় না, সেটাও থাকে না, কেমন যেন যেমন তেমন ভাবে এলোমেলো ভাবে ক্যামেরা। আমি আমি কাউকে অপছন্দ করছি না বা কাউকে ছোট করার জন্য বলছি না, আমি যেহেতু এই গ্রুপটাকে ভালোবাসি, সাকিবিয়ান গ্রুপটাকে ভালোবাসি, এবং এই সাকিবিয়ান গ্রুপের মাধ্যমে আমি অনেক কিছু পেয়েছি, হাজার হাজার লাখ লাখ মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক মানুষের দোয়া পেয়েছি, আর্থিকভাবে আমি টাকা পয়সা ইনকাম করেছি এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দিয়ে, এটা আমি স্বীকার করি, যেহেতু এটা আমার, আমি বিশ্বাস করি, স্বীকার করি। আমি এই টপিকে কথা বলে আমি দুইটা টাকা ইনকাম করে খেয়েছি, আমার বউ বাচ্চা নিয়ে খেয়েছি, পরিবার নিয়ে খেয়েছি, আমি এটা স্বীকার করি এবং এটা আমি সম্মান জানাই, সম্মান জানাই। কিন্তু কিছু কিছু সাকিবিয়ান আছে যারা নিমুখ হারাম, শাকিব খানের নাম নিয়ে টাকা খেয়ে শাকিব খানকে অপমান করে, শাকিব খানকেই তারা চিনে না। তা আসলে এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগে, আমি এটা নিয়ে প্রতিবাদ করতাম। এগুলো নিয়ে প্রতিবাদ করার কারণে শাকিব খানের যে ভক্তগুলো আছে তারা আমাকে এক পর্যায়ে ভুল বোঝে এবং তাদের মতে আমি আমি ভালো না, ওরা সবাই ভালো, আমিই খারাপ, তাদের মতে। তা আমি পরবর্তীতে আমি এটা নিয়ে প্রমাণ করা ছেড়ে দিয়েছি যে আমি এই টপিক আর কথা বলবো না, এটা নিয়ে কখনোই বলবো না। তবে সেই দিন বলবো, সেই দিনের আশায় ছিলাম যে যেই দিন সুযোগ আসবে। সুযোগটা এবারে এসেছে। দেখেন, সাকিবিয়ানরা কিন্তু শাকিব খানকে ইউজ করে, মানে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে, যারা নিউজ মিডিয়া করছে, যারা ফেসবুক পেজ পরিচালনা করছে, যারা ভক্ত হয়ে টাকা ইনকামের ধান্দায় অন্য পরিচালকের ইন্টারভিউ নেয়, অন্য পরিচালকের গুণগান গায়, অন্য পরিচালকের সিনেমা রিভিউ দেয়। আপনি ঈদ আসলেই দেখবেন একদল সাকিবিয়ান এবং যারা শাকিব খানের টপিকে সিনেমা রিভিউ করে তাদেরকে দেখবেন তাদেরকে দেখবেন যে তারা টাকা খেয়ে সিনেমার প্রচার করে, টাকা খেয়ে। এখন বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল আছে যারা সিনেমা রিলেটেড কথা বলে। আগে কিন্তু আমরা একজন বা দুইজনই ছিলাম যারা সিনেমা রিলেটেড কথা বলতাম। সবাই সোশ্যাল মিডিয়াতে সিনেমা রিলেটেড কথা বলতো না, কারণ অনেকের আবার মান সম্মান বেশি। আর এই সিনেমা রিলেটেড কথা বলা মানে এটা হচ্ছে মান সম্মান শেষ হয়ে যাওয়া। এরকম অনেকজনই ছিল, অনেকজন এভাবে সমালোচনা করেছে, হুম অনেকজন এভাবে সমালোচনা করেছে। তা আমার কাছে সবচেয়ে বেশি অবাক করা ব্যাপার লাগে যে ওই সকল কন্টেন্ট ক্রিয়েটর যারা একসময় শাকিব খানকে পছন্দ করতো না, যারা একসময় শাকিব শাকিব খানকে ভালোবাসতো না, তারা কিন্তু আজকে একশো পঁচিশ ভাই ব্রাদার আপনারা অ্যাড হয়ে যান, যারা লাইনে আছেন তারা প্লিজ আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, নতুন চ্যানেল মানে একবারে নিউ, আসলে ভরসা নাই কোনো কিছুর, কারণ আমার বড় চ্যানেলটা এটাকে হ্যাক হয়ে গিয়েছিল, তো সেটাকে যেভাবে হোক আমি রিকভার করেছি অনেক দরাদরি করে। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব কিছু বাদ হয়ে যাচ্ছিল, তো এসকে উজ্জ্বল পেজটা কিন্তু এখন আমি রানিং করতে পারি নাই। পেজের ইনকাম, মনিটাইজেশন, পেজের আয়ত্ত আমার হাতে নাই, পেজ আমার হাতে নাই।
তো এর জন্য আমি নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুললাম। আমি ভাবছি যে তিন চারটা ইউটিউব চ্যানেল খুলে রাখবো, কারণ কখন কি হয়ে যায় ভাই বলা যায় না। মানুষজন অন্যরকম এখন, সবাই ক্ষতি করার চিন্তাতে দৌড়ে বেড়ায়। ভাই একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে যে কি পরিমাণ কষ্ট, ছয় সাত বছরের কষ্ট, ছয় সাত বছরের শ্রম, কত কষ্ট করে কত শ্রম দিয়ে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করালাম, আর সেটা যদি এভাবে কেউ নিয়ে নেয়, বলেন কেমন লাগে? তা আসলে মাঝে মধ্যে খুব খারাপ লাগে যে আমরা যেই গ্রুপটাকে তৈরি করলাম, আমরা যে নামটাকে সম্মানিত করলাম, যেমন আরিয়ান ভাই সাকিবিয়ান নামটা ক্রিয়েট করেছিল, এর পরবর্তীতে আমি উজ্জ্বল, আরও কয়েকজন ভাই, তারপরে কামরুল ভাই, আরও কয়েকজন ভাই ব্রাদার সাকিবিয়ান নিয়ে কথা বলতাম, সাকিবিয়ান নিয়ে প্রতিবাদ করতাম, শাকিব খানের টপিকে শাকিব খানকে নিয়ে কেউ ছোট করে কথা বললে আমরা সেটা দাঁড়িয়ে থেকে বুক উঁচিয়ে প্রতিবাদ করতাম সোশ্যাল মিডিয়াতে। আজকে সেই শাকিব খানকেই সাকিবিয়ানরাই অপমান করছে, সাকিবিয়ানরাই বকাবদ্ধ করছে, গালিগালাজ দিচ্ছে, যেটা এতটাই লজ্জার ব্যাপার, এতটাই কষ্টের ব্যাপার, এতটাই আফসোস, এতটাই ঘৃণা আমার যে ভাই তোমরা এই জায়গাটাকে কলঙ্কিত করে ফেললা। হ্যাঁ, ওরা এই জায়গাটাকে কলঙ্কিত করে ফেলেছে। ইয়েস, আফসোস। যারা লাইভটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় না, আড্ডা দেওয়ার জন্যই এই নতুন একটি চ্যানেল তৈরি করেছি, এসকে ভাইজান। মানে এসকে ভাইজান নামটা কেমন হয়েছে আমি জানি না, আমার বিশ্বাস ভালো লাগবে আপনাদের। নামটা কেমন হয়েছে সেটা জানাবেন। আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে নতুন একটা চ্যানেল খুলবো, এটার কি নাম দেওয়া যায়, তো তারা পরামর্শ দিল এসকে ভাইজান করতে। তো এসকে ভাইজান নিয়ে চলে আসছি, দেখা যাক আগামীতে কি হয়। আমার তো মনে হয় যে আপনাদের পছন্দ হয়েছে নামটি। আজকে এতটুকু টাইমে আমি লাইভে থাকবো সাড়ে এগারোটা পর্যন্ত, তবে আগামীকাল সকাল সকাল লাইভ আসার চেষ্টা করবো। মূলত লাইভ ইউটিউব চ্যানেলে, নতুন ইউটিউব চ্যানেল খুলে লাইভ করলে দ্রুত লাইভ মানে হচ্ছে করা যায় না, একটা টাইম লাগে।